আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, মিটফোর্ড হত্যাকাণ্ড নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করার পরিকল্পনা বললেন মির্জা ফখরুল। মিটফোর্ড হত্যাকাণ্ডকে রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য ব্যবহার করে নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করার পরিকল্পনা কিনা তা সন্দেহ রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করবে, হত্যা করবে, আবার ষড়যন্ত্রের গন্ধ পায় মির্জা ফখরুল। আজ রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই অনুমানের ভিত্তিতে ফখরুল এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, সরকার পরিচালনার দায়িত্বে না থাকা সত্ত্বেও বিশেষ একটি রাজনৈতিক দলের মিছিলে আয়োজন ও অশ্লীল স্লোগান প্রয়োগ আবারও ফ্যাসিবাদের যুগে ফিরিয়ে নিয়ে যাচ্ছে কিনা প্রশ্ন উঠতে পারে। মিটফোর্ড হত্যাকাণ্ড অনুসন্ধানে বিএনপির পক্ষ থেকে তদন্ত ও তথ্য অনুসন্ধানী কমিটি গঠন করে প্রকৃত সত্য উদ্ঘাটন করে জনসম্মুখে প্রকাশ করা হবে। জানাবো, কাতারের দোহায় যুদ্ধবিরতির আলোচনা বন্ধ থাকলেও গাজা নিয়ে আশার কথা শোনালেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতি নিয়ে দোহায় আলোচনা বন্ধ থাকলেও আশার কথা শোনালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, গাজায় ইসরায়েলি সংঘাত নিয়ে আলোচনা চলছে, আশা করছি আগামী সপ্তাহের মধ্যেই এই অগ্রগতি হবে। আজ সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেছেন তিনি। খবর আরব নিউজের। এরপর জানাবো, গাজায় মোট মৃত্যু আটান্ন হাজার ছাড়ালো। গাজায় ইসরায়েলি বাহিনীর ভয়াবহ বিমান হামলায় অন্তত পঁচানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছে। আজ গাজা সিটির একটি বাজার ও শরণার্থী ক্যাম্পের একটি পানি সংগ্রহ কেন্দ্রে চালানো হামলায় এই প্রাণহানির ঘটনা ঘটে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। এদিকে ভারতের পাটনায় আইনজীবীকে গুলি করে হত্যা। ভারতের বিহারের রাজধানী পাটনায় প্রকাশ্যে এক আইনজীবীকে গুলি করে হত্যা করা হয়েছে। একটি পুলিশ স্টেশনের মাত্র তিনশো মিটার দূরে এই ঘটনা ঘটে। আসন্ন বিধানসভা নির্বাচনের মাত্র কয়েক মাস থাকা অবস্থায় এক সপ্তাহের মধ্যে নিয়ে তিনবার প্রকাশ্যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। এদিকে নাইজেরিয়ার সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদু বুহারি মারা গেছে। নাইজেরিয়ার সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ বুহারির মৃত্যু হয়েছে। আজ লন্ডনের একটি ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ ছিলেন। খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
মিটফোর্ড হত্যাকাণ্ড নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করার পরিকল্পনা বললেন মির্জা ফখরুল। মিটফোর্ড হত্যাকাণ্ডকে রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য ব্যবহার করে নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করার পরিকল্পনা কিনা তা সন্দেহ রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করবে, হত্যা করবে, আবার ষড়যন্ত্রের গন্ধ পায় মির্জা ফখরুল। আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই অনুমানের ভিত্তিতে ফখরুল এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, সরকার পরিচালনার দায়িত্বে না থাকা সত্ত্বেও বিশেষ একটি রাজনৈতিক দলের মিছিলে আয়োজন ও অশ্লীল স্লোগান প্রয়োগ আবারও ফ্যাসিবাদের যুগে ফিরিয়ে নিয়ে যাচ্ছে কিনা প্রশ্ন উঠতে পারে। মিটফোর্ড হত্যাকাণ্ড অনুসন্ধানে বিএনপির পক্ষ থেকে তদন্ত ও তথ্য অনুসন্ধানী কমিটি গঠন করে প্রকৃত সত্য উদ্ঘাটন করে জনসম্মুখে প্রকাশ করা হবে। মির্জা ফখরুল আরও বলেছেন, দেশ সংগঠিত বিভিন্ন হত্যাকাণ্ডে নাম জড়িয়ে বিএনপির শীর্ষ নেতৃত্বের চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে। সবাই বলছে খাম্বা তারেক বিদেশে এখনও পলাতক কেন এবং পরিকল্পিতভাবে রাজনৈতিকভাবে মিটফোর্ড হত্যাকাণ্ডের হয়েছে কিনা তা সন্দেহের যথেষ্ট কারণ রয়েছে। তিনি আরও বলেছেন, গুটি কয়েক রাজনৈতিক দলের হীন স্বার্থ দেশ ব্যর্থ হতে পারে না, ফ্যাসিবাদের অনুপ্রবেশে যে কোনো ষড়যন্ত্র হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেন তিনি। এ সময় সুপরিকল্পিতভাবে বিএনপির বিরুদ্ধে একটি শীর্ষ নেতৃত্বের নামে কুরুচিপূর্ণ বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কাতারের দোহায় যুদ্ধবিরতি আলোচনা বন্ধ হলেও গাজা নিয়ে আশার কথা শোনালেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতি নিয়ে দোহায় আলোচনা বন্ধ থাকলেও আশার কথা শুনিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, গাজায় ইসরায়েলি সংঘাত নিয়ে আলোচনা চলছে, আশা করি আগামী সপ্তাহের মধ্যেই এর অগ্রগতি হবে। আজ সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। খবর আরব নিউজের। ট্রাম্প বলেছেন, গাজা নিয়ে আমরা কথা বলছি, আশা করছি আগামী সপ্তাহের মধ্যেই আমরা সরাসরি কোনো পদক্ষেপে পৌঁছাতে পারব। যদিও চারই জুলাই তিনি এই ধরনের মন্তব্য করেছিলেন। গত দেড় বছরের বেশি সময় ধরে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। হামলায় এ পর্যন্ত গাজার আটান্ন হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়াও আহত হয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো জন মানুষ। এদিকে ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ সাংবাদিকদের বলেছেন, তিনি আলোচনার ব্যাপারে এখনও আশাবাদী। তিনি জানান, যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত ফিফা ক্লাব বিশ্বকাপ ফাইনালের মাঝে তিনি কাতারে মধ্যস্থতাকারীদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এই মন্তব্য এমন এক সময় এসেছে যখন যুক্তরাষ্ট্র সমর্থিত ষাট দিনের যুদ্ধবিরতির প্রস্তাবটি নানা মতবিরোধে আটকে আছে এবং উভয় পক্ষই বিলম্বের জন্য একে অপরকে দোষারোপ করছে। বিশেষ করে ইহুদিবাদী ইসরায়েল, তারা নানা নানা নতুন শর্ত দিয়ে তারপর যুদ্ধবিরতিকে আটকে দেওয়ার চেষ্টা করছে।
গাজায় মোট মৃত্যু আটান্ন হাজার ছাড়ালো। গাজায় ইসরায়েলি বাহিনীর ভয়াবহ বিমান হামলায় অন্তত পঁচানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছে। আজ গাজা সিটির একটি বাজার এবং শরণার্থী ক্যাম্পের একটি পানি সংগ্রহ কেন্দ্রে চালানো হামলায় এই প্রাণহানির ঘটনা ঘটে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই হামলায় মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটান্ন হাজার ছাব্বিশ জনে, যার অর্ধেকের বেশি নারী ও শিশু। আহত হয়েছে আরও অন্তত এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো জন। গাজা সিটির বাজারে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে অন্তত সতেরো জন। নিহতদের মধ্যে আছেন খ্যাতনামা চিকিৎসক আহমেদ কান্দিল। অন্যদিকে নুসাইরাতে পানি সংগ্রহের লাইনে দাঁড়িয়ে থাকা শিশুদের উপর চালানো হামলায় কমপক্ষে দশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে এবং সতেরো জন আহত হয়েছে। ইসরায়েলি বাহিনী দাবি করেছে, নুসাইরাতের লক্ষ্য ছিল একজন যোদ্ধা, তবে প্রযুক্তিগত ত্রুটির কারণে হামলা লক্ষ্যবস্তু হয়েছে। তবে এই দাবি স্বতন্ত্রভাবে যাচাই করা সম্ভব হয়নি। গাজায় চলমান ইসরায়েলি অবরোধের কারণে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে গেছে, ফলে ডেসালিনেশন প্লান্ট এর পানির শোধনাগারগুলো বন্ধ রয়েছে। বহু বাসিন্দা এখনও হাঁটাহাঁটি করে সীমিত পানি সংগ্রহের চেষ্টা করছে। জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ জানিয়েছে, জুন মাসে গাজায় পাঁচ হাজার আটশো জন শিশু অপুষ্টিতে আক্রান্ত, যার মধ্যে এক হাজার চরম ঝুঁকিতে রয়েছে। রবিবার সাত মাস বয়সী সালাম নামে এক শিশু পুষ্টির কারণে মারা যায়। জাতিসংঘের আটটি সংস্থা এক যৌথ বিবৃতিতে বলেছে, যদি পর্যাপ্ত পরিমাণ জ্বালানি পরিবেশ না দেয়া হয় তাহলে হাসপাতাল, পানি সরবরাহ ও অ্যাম্বুলেন্স ও জরুরি সেবা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। পাটনায় আইনজীবীকে গুলি করে হত্যা। ভারতের বিহারের রাজধানী পাটনায় প্রকাশ্যে এক আইনজীবীকে গুলি করে হত্যা করা হয়েছে। একটি পুলিশ স্টেশনে মাত্র তিনশো মিটার দূরে এই ঘটনা ঘটে। আসন্ন বিধানসভা নির্বাচনের মাত্র কয়েক মাস থাকা অবস্থায় এক সপ্তাহের মধ্যে নিয়ে তিনবার প্রকাশ্যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। খবর এনডিটিভির আইনজীবী জিতেন্দ্র কুমারের কাছ থেকে গুলি করে হত্যা করা হয়। পুলিশের একজন কর্মকর্তা জানিয়েছে, অন্তত তিন রাউন্ড গুলি চালানোর পর সব হামলাকারীরা দ্রুত পালিয়ে যায়। তবে হামলাকারীদের সঠিক সংখ্যা জানা যায়নি। পুলিশ হামলাকারীদের শনাক্তে ওই এলাকার সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করছে। পাটনা সিটি পুলিশ পরিদর্শক পরিচয় কুমার ও সাংবাদিকদের জানান, জিতেন্দ্র কুমারকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। তিনি আরও জানান, জিতেন্দ্র কুমার চা খেতে রাস্তার ধারে একটি দোকানে গিয়েছিলেন, তখনই গুলির ঘটনা ঘটে। তিনি আরও বলেন, জিতেন্দ্রের পরিবার জানিয়েছে যে তিনি নিয়মিত এই এলাকায় চা খেতে যেতেন। চা খাওয়া শেষ করে বেরিয়ে যাওয়ার সময় হামলার ঘটনা ঘটে। তবে তিনি গত দুই বছর ধরে আইন চর্চায় ছিলেন না। তবুও কেন তাকে হত্যা করা হয়েছে এ বিষয়ে কোনো তথ্য দিতে পারেনি পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে বিষয়টা অত্যন্ত ঘৃণাত্মক কাজ হয়েছে।